আমরা চলে এসেছি বোলপুরের শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে। দেখছো, এখানে কিন্তু বেশিরভাগ পর্যটকরা এসেছে কেনাকাটা করতে। তার সঙ্গে রয়েছে সাঁওতালি নাচ। বীরভূমের শান্তিনিকেতনে অবস্থিত সোনাঝুরি হাট সৃজনশীলতা ও সংস্কৃতিকে একত্রিত করে। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় নির্মিত শান্তিনিকেতন প্রকৃতি ও শিল্পের মিশ্রণ ঘটায়। এই আকর্ষণগুলির মধ্যে সোনাঝুরি হাট আলাদাই এক প্রাণবন্ত বাজার। আগে প্রতি শনিবার বসলেও এখন সপ্তাহের সব দিনই কিন্তু এই বাজার খোলা থাকে। বোলপুরের খোয়াই নদীর তীরে অবস্থিত এই সোনাঝুরি। চলে এসেছি বোলপুরের যে সোনাঝুরি হাট, সেই সোনাঝুরি হাটে। আর এখানে হচ্ছে একদিকে দেখতে পাচ্ছ যে নাচ, সেই নাচ হচ্ছে, আর এদিকে কিন্তু রয়েছে সোনাঝুরি সেই বড় বিখ্যাত হাট। সাধারণত হস্তশিল্পের জিনিসগুলোই এখানে বেশি বিক্রি হয়। তার মধ্যেও রয়েছে হাতে তৈরি জুতো, খেলনা, ব্যাগ, গয়না, কাঁথা। একটা জিনিস খেয়াল করলাম যে এখানে কিন্তু সুন্দর সুন্দর নকশি কাঁথাও পাওয়া যাচ্ছে। দারুণ লাগলো এই বাজারে এসে। অনেকে বলে থাকি সোনাঝুরি হাটে যে জিনিসপত্রগুলো বিক্রি হয় তার দাম অনেক। হ্যাঁ, কারণ এখানে কিন্তু হাতে তৈরি জিনিসগুলোই বিক্রি হয়ে থাকে। তবে আমার কিন্তু খুব বেশি দাম বলে মনে হলো না, কারণ এখান থেকে আমিও কিছু জিনিস কেনাকাটা করেছি। তো আমি একটা পাঞ্জাবি নিয়েছিলাম, তার দাম পড়েছে 250 টাকা। একটা ব্যাগ নিলাম, সেটার দাম পড়লো 150 টাকা। চারিদিকে শাল, সেগুন, মহুয়া, আমলকিতে ভরা এই সোনাঝুরি গ্রাম, আর সেখানেই বসে হাট। এটাই প্রথমবার না, এর আগেও আমি এসেছিলাম, তবে তখন বয়স খুব কম ছিল, তাই এই হাটের যে কি মর্ম সেটা বুঝতে পারিনি। তবে সত্যি এবার এসে দারুণ লাগলো, উপভোগ করলাম সাঁওতালদের সেই নাচ। এবার বলি কী করে আসবেন এই সোনাঝুরি হাটে। বোলপুর স্টেশন থেকে টোটো ধরে বা অটো যোগে আসতে পারো আমারকুটি রোড। সেখানেই নদীর পাড়ে রয়েছে এই গাছে ঘেরা বাজারটি।